যারা ইন্টেরিয়র কাজ করানোর আগে ডিজাইনকে প্রাধান্য দেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। এই ভিডিওটিতে আসলে দেখাবো যে একটা ইনিশিয়াল স্টেজ থেকে আমরা কিভাবে ডিজাইন থেকে এক্সিকিউশনের কাজগুলো শুরু করি। আসলে অনেক ক্লায়েন্টই থাকেন যারা floor plan, 2D furniture layout কিংবা 3D ডিজাইনকে একদমই গুরুত্ব দেয় না এবং গুরুত্ব না দিয়ে কাজে নেমে পড়ে যায় এবং পরবর্তীতে নানা ঝামেলা পোহাতে হয়। তো আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমরা কিভাবে এই কাজগুলোর সমাধান করে থাকি। চলুন একটু স্ক্রিনে যাই। যে কোনো প্রজেক্টের ইন্টেরিয়র কাজ শুরুর আগে ওই স্পেসের ফ্লোর প্ল্যানটা হ্যান্ড স্কেচ করে আমরা আনি সাইট ভিজিট করে। হ্যান্ড স্কেচ করার পর কিন্তু আমরা সেটা যদি কোনো ব্রিক লেআউটে চেঞ্জ থাকে সেটা করি, অথবা চেঞ্জ না থাকলে কিন্তু আমরা সরাসরি আমাদের 2D design সফটওয়্যারে গিয়ে আমরা ফার্নিচার লেআউটগুলো করি। এবং ফার্নিচার লেআউটে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রায় 1, 2, 3, 4, 5, 6টা অপশন। আসলে এই অপশনগুলো কিন্তু 6টা ফ্ল্যাটের না, একটা ফ্ল্যাটেরই আসলে 6 ধরনের অপশন বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী চেঞ্জ করা এবং অ্যাড করা, এই কাজগুলো আসলে এই 2D স্টেজে করা হয়। এবং যখন আমরা এই ফার্নিচার লেআউটটা যখন আমরা ফাইনাল করে ফেলি, তখন কিন্তু আমরা আমাদের 3D সফটওয়্যারে, ডিজাইন সফটওয়্যারে গিয়ে ভিজুয়ালাইজেশনের কাজগুলো আসলে করার চেষ্টা করি। কোন কালার হবে, কোন টোন হবে এবং কী ধরনের মডেলিংটা হবে সেটা করি। এবং তারপরে কিন্তু যে ভিজুয়ালাইজেশন পার্টটা, মানে মূল যে 3D design যেটা আপনারা আসলে দেখতে পান, তো এইভাবে কিন্তু ধাপে ধাপে কাজগুলো শেষ হয়। তো অবশ্যই ইন্টেরিয়র কাজে আপনার প্রত্যেকটা স্টেপকে গুরুত্ব দিতে হবে এবং আপনি যখন প্রত্যেকটা স্টেপ ডিজাইন বাই ডিজাইন গুরুত্ব দিয়ে যখন আপনি ফাইনাল এক্সিকিউশনের কাজগুলো করবেন, তখন আপনার কাজগুলো আরও অনেক বেশি সুন্দর হবে এবং আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন। আর হ্যাঁ, আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজের শুরু থেকে প্রস্তুতি সম্পর্কে জানতে চান বা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই ইন্টেরিয়র ইনসাইড বইটি সংগ্রহে রাখতে পারেন। তাহলে আপনারা জেনে যাবেন যে কোন সময় থেকে আসলে আপনার ইন্টেরিয়র ডিজাইনের কাজ শুরু করবেন, কাজ শুরুর প্রক্রিয়াগুলো কী কী, বেসিক ম্যাটেরিয়ালস পরিচিতি সহ নানান ধরনের কাজগুলো আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।